আরে মোর এই ভুইবাড়ি দেখাশোনা করা চেংড়া না, এই চেহারা ভুইবাড়ি দেখে না না দেখে রে। আরে ভুইবাড়ি তো পানি নাই, ওরে মরা সব ভুইবাড়ি পানি পানি যায় কোনে রে? আর এই যে যে সেক্রেটারিটা দেখাশোনা করা চেংড়াটা, এই চেংড়া যে কি করে আল্লাহ জানে। পানি যায় করে মুই এইটা দেখিম পানি মোর ভুঁয়ে যায় কোনটে, মুড়ি মরারে পানি ফির মুড়ি ভূত থাকে না পানি, এই পানি যায় কোনটে রে মুই চিনতে পারছো না।
এই যেদিনই আসু সেই দিনই মরুভূমিত পানি নাই, ওই যেই দিনই আসু ওই দিনই মরুভূমিত পানি থাকে না। উমার ভূমিত পানি ঢাকবে না গা, আমার ওয়া হয়েছে না। এই মর বাদ পড়ে না, এই মরারালা চাঁড়া এই শ্বশুরের বেড়া কথাই শোনে না, পানি দেয় দাও মুই ওয়ার না ওয়া বাড়ির পানি মুই কাটি দিয়ে থু মরুভূমি যাও যাও কাটি দিয়ে থুনু। এই শ্বশুর বেড়া পাইসাও নাই, পানিও দেয় না, কাটি দিয়ে দিয়ে যাও মুই যাও।
আর আইজিও না ভুই বাড়ি খানটা দেখি এসে এখন কি অবস্থা, পানি তো থাকে না। ওরে আল্লাহ, এই ক্যাম্প করে প্রত্যেকদিন ওই জন্য মোর ভুই ফাটি যায়, এর ভিতর পানি ডুবিয়ে এর ভিতর পানি ডুবে। মোর চেংড়াটা তো দেখাশুনে করা বাদ দিছে মনে হয়। তো হোক, এ তো পানি প্রত্যেকদিন এইভাবে করি না, আর মোর ভুই যায় ফাটি। এটা তো ছোট ছোট মাত বড় মরিয়ে ভাই তো এ কেন এইভাবে করবে? হ্যাঁ, তাই আর বিচারটা করি নেকবে।
আই দেখি আইজও পানি নেই, সেই দিন কাটি দিয়ে গেছু, আইজও পানি নেই। দেখো আইজও কাটি দেন। এই শ্বশুরের ব্যাটা আমার কথা শোনে না, পানি টানি কিছু দেয় না। ও বাবাই যাও এই
ভুই বাড়ি যায় না, যা দেখি এই সময়
হ্যাঁ
প্রত্যেকদিন তো খায় তুই রে, তুই প্রত্যেকদিন এই কাম করে, মানে তোরেও আবার এখান মন নয়।
হ্যাঁ আরে আর কাটি টাটি করেন কি তোমার না চ্যাংড়াটা পানি দিবার কইতে কইতে আপনি যাও
হ্যাঁ, এটা কি করছিস রে? এটা কি করছিস? এটা কি করছিস ক?
হয় পানি দেয় না তোমার চ্যাংড়া, আপনি যাও কইতে কইতে তোমরা আছেন বড় মাতবার আর মুই হলো ছোট মাতবার।
এ কি করছিস এটা? হ্যাঁ হ্যাঁ,
মোর ভূত তোর এমনি পানি দেওয়ার আর পানি দেয় না, এই যে এই যে শুকিয়ে যায় থাকে।
আরে তুই পানি দেয় না তো, পানি চুরি করে নেবে প্রত্যেকদিন। তোর বিচার আজ করি মুই, তোর বিচার পরিশোধ করিম আজ, তোর বিচার পরিশোধ করিম।
হ্যাঁ মোর মোর বিচার তোমার কি করেন, মুই পাইসে দাও না না তোমার ও আবার পানি দাও, সেইটা কথা কন তো।
ওই জন্য তুই চুরি করে নিয়ে পানি।
পানি না দিলে কি করেন, কাটি দেন না।
না না, এখানে বাবাই তো বাঁচবে রে, এখান তো বাঁচিবে, খালি তোর এখান দেখছিস কি হয়েছে এখানে বাবাড়ি, তোর বাবাড়ি হয়েছে কি দেখ, তোর এখান কি হয়েছে?
হ্যাঁ আরে একই কথা তো, পানি দিলে তো হয়ে যায়। হ্যাঁ পানি দেয় না তোমার চ্যাংড়া, আর আসুন মোরে বিচার করেন, মুই পাইসাও দাও কি মোরে বিচারও করেন তোমার।
দা তোর বিচার আজ করিম, আর কোনটা যাস তোর বিচার আজ করিম। আরে আয় তো, আয় আজ তোর বিচার।